আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করছি গাইস তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। গাইস তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝছো যে আজকে ভিডিওটা কেমন হতে যাচ্ছে। গাইস আজকে কিন্তু আমরা প্রতিটা ম্যাচ Booyah আনতে যাচ্ছি, তো কিভাবে কি করবো তো ম্যাচের মধ্যে দেখতে পারবা। আর গাইস আমি কিন্তু তোমাদেরকে কথা দিয়েছিলাম যে আমার এই চ্যানেলে কিন্তু 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারলে আমি কিন্তু তোমাদেরকে 10টা উইকলি গিভওয়ে করবো। আর আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদেরকে 10টা উইকলি গিভওয়ে করতে যাচ্ছি। তো ভিডিওটা তোমরা ফুল দেখো, তো কিভাবে করবে এটা তোমরা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আমি কিন্তু ভিডিওর যে কোনো অংশ বলতে পারি, এখন তোমরা যদি ভিডিও রেখে চলে যাবো, ভিডিওটা যদি না দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে না। তো সমস্যা নেই, তোমরা ফুল ভিডিওটা দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে আমি কিভাবে গিভওয়েটা করতে যাচ্ছি। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আর আমরা কিন্তু এই ম্যাচটাতে নেমে যে হচ্ছে মার্স ইলেকট্রিসিটি, আর আমরা কিন্তু চ্যালেঞ্জ নিছি। আর আজকে হলো প্রত্যেকটা ম্যাচ হলো Booyah করার চ্যালেঞ্জ, আর প্রত্যেকটা ম্যাচ নিতে পারিনি কি এটা তো তোমরা দেখতে পারবা। এছাড়াও গাইস এখানে দেখো গাইস আমার লাকটা কি, নাইমে কিন্তু ওয়ান শট আর AC80 যে দুইটা গান এখন সবচেয়ে বেশি চলে, এই দুইটা গানই আমি পাওয়া যাই। আর দেখছো গাইস আর কি লাকটা কি। তো এখানে গাইস আমার কাছে 200 টোকেন হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি কিন্তু গাইস আমি অস্কার টস্কার মেরে আরও একটা টোকেন টাচ করে ফেলি। তো আমরা কিন্তু টিমমেট বলি ভেন্ডিং এসে তাদের ভেস্টটা কিনে ফেলতে, তো আর লিমিটও ছিল মাত্র হলো দুইটার, তো দুজন কিন্তু দুইটা পাওয়া যায় ভাই। কি বলবো, একবার হলো ভাই ভেস্টটা পাই না, কারণটা হইতেছে কি ভাই লিমিট করে এসে সবাই শুধু টোকেন না নিয়ে আগে হলো ভেস্ট কিনে। আর এদিকে সমস্ত টোকেন ছিল হিট লিস্ট মারে, আর হিট লিস্টটা দেখি ভাই আমাদের এদিকে আসতেছে। তো তাতে কিন্তু আমি ওর সামনের দিকে যাই যেন ওরা এদিকে না ঢুকতে পারে। আর এদিকে দাঁড়ায় প্রথমে মনে হচ্ছে যে এইটার পিছিয়ে লুকায় আছে, পরে দেখি না গ্যারেজে ঢুকতেছে ওরা। তো আমি তো প্রথমে মনে হচ্ছিলাম যে ওই দেওয়ালের পিছিয়ে আছে, কিন্তু পরে দেখি গ্যারেজের ভিতরে। তো ওরা দেখি গেছে আমরা দেখিয়ে ফেলছে, আমি এদিকে দাঁড়াইলাম, আমরা দেখলো না, কিন্তু গেছে আমার উপর রাশ করতেছে কেমনে দেখছো ভাই, আমার দেখলো কেমনে এটাই তো বুঝলাম। আমি তো ওদেরকে একটু পিকও দিইনি, এদিকে সুন্দর করে দাঁড়ায় আসি। তো যাই হোক এখানে গেছে আমি দাঁড়াই, আমার টিমমেট কিন্তু ওই পাশে যায় দাঁড়ায়। আর এদিকে গেছে দেখি দুই পাশ দিয়ে যেন ঢুকলে আমরা দেখতে পারি, যে পাশ দিয়ে রাশ দিবে তো ওই পাশ দিয়ে আমার টিমমেটটা তাড়াতাড়ি ডেকে দিব। এখানে আরেকটু মাথা বাই করে আমি দাঁড়াই, আমি মনে হচ্ছে আমার টিমমেট গেছে এই দুইটা, তো কাছে কিন্তু গ্রেনেড মেট ছিল, তো এগুলো মারার জন্য ট্রাই করতেছিলাম। দেখি গেছে একটা প্লেয়ার অস ক্যামেরা আমার উপর রাশ করে দেয়। আর এদিকে গেছে আমি একটা হিলিং জোন ছেড়ে দিই তাতে হেলটা বাড়ানোর জন্য। আর এদিকে গেছে দেখি ওরা এই পাশ দিয়ে ঘুরে রাশ করতেছে। আর এদিকে গেছে আমি এসে এই ডালের পিছিয়ে দাঁড়াই, আর দেখি গেছে প্লেয়ারগুলো এদিকে উকি ঝুঁকি পারে। তারপর দেখো গেছে এই যে হিলিং ড্রোন ওরাও ছাড়ছে, ছাড়ার পর আমি এদিকে একটু খাবার নিয়ে দাঁড়িয়ে দেখি গেছে একটা আসছে, আর একটা 84 মারে অস্কারটা মারে দিয়ে দিই রাশ, একটা দিয়ে দিই ওয়ান টেপ। আর এখানে গেছে আরও একটা প্লেয়ার ছিল, ওরেও কিন্তু গেছে এক শট আর একটা শট মারতেই দুইটা কিল আমি পাইছি। আর এখানে কিন্তু গেছে আমাদের অলরেডি 20 টাকা প্রফিট হয়ে যায়। মার্স ইলেকট্রিসিটি থেকে আমরা একটা হিট লিস্ট মেরে এসে পড়ে হচ্ছে পচিনক, আর পচিনক থেকে দেখতে পারতেছো ওরা কিন্তু সেন্থোজা আছে। আর সেন্থোজা থেকে গেছে ওরা কিন্তু আমাদের উপর রাশ করার জন্য এসে পড়ে, আমরা যখন আর কি পচিনক থাকি। আর এদিকে গেছে দেখি ওই সামনের দিকে ওরা সামনে যে একটা টাওয়ার আছে ওইদিকে মানে লুকায় ঝুঁকায় বসে আছে ওরা। ওরা প্রথমে আর কি আগাইতেছিল, পরে যখন দেখে না আমরাও আগাইতেছি তখন ওরা পিছিয়ে গেছে। দেখো গাইস আমরা যখন সামনের দিকে আগাই তখন গাইস দেখি একটা হলো উঠতেছে মাত্র হলো ইয়াতে ওই ব্রিজ না কি বলে টাওয়ারে, সরি মোবাইল টাওয়ার না কি বলে, এটা চিমনি না কি বলে, যেটাই হোক যেটাই বলুক, আমরা কিন্তু এখানে ওদের দিকে মাইরা দিব এটা ভাবতেছিলাম। আর এখানে গেছে অনেকটা পরিমাণে ড্যামেজও করছিলাম একটা প্লেয়ারে, আরেকটা শট লাগলেই কিন্তু ভাই প্লেয়ারটা মরে যেত। তারপর গেছে এদিকে জানলায় দিয়ে উকি ঝুঁকি মাইরা দেখি গেছে এদিকে একটা প্লেয়ার স্কোপ করতেছে মারার জন্য। তো আমি কিন্তু স্কোপ করে হেডে মারার ট্রাই করছিলাম, কিন্তু গেছে লেগে গেল বডিতে গাইস। তারপর আমি কিন্তু স্কোপ করে ধরে রাখি, আর প্লেয়ারদের কিন্তু বাড়িতে পাই আবার একটা ড্যামেজ খাই একটা 71-এর। তো এখানে কিন্তু গাইস দেখো মোটামুটি ভালো ড্যামেজ লাগাইতাছি, কিন্তু প্লেয়ারগুলো মারতে পারলেই হলো। পরে কিন্তু গাইস আমরা কিন্তু ওদের সাথে আর ফাইট নেওয়ার জোন ছিল না, যার কারণে গাইস উপর দিকে এসে পড়ি। আর এই প্লেয়ারগুলো গাইস আমরা প্রেশার দিতে দিতে আসি, আর ওরাও কিন্তু ঘুরতেছিল আমাদের নিচ দিয়ে, আমরা কিন্তু ওদের উপর দিয়ে হলেও ঘুরতেছিলাম। ওদেরকে আমাদের টার্গেট ছিল যে ওদেরকে যেভাবে হোক ঢুকতে দিব না। আর দেখি গাইস প্লেয়ার একটা বেড়ার পিছে একটা সামনে, তো এখানে ভাবলাম যে এখানে কি আরেক স্কোয়াড নাকি, তো নাকি এরাই দুইটা আল্লাহ জানে। তো নিচে কিন্তু ওই প্লেয়ারটা হলো একটা 65 মারে এলসিবি ঢুকে যায় ও তারপর। আর এখানে গেছে আমি টাওয়ারের পিছনে একটু দাঁড়ায় থাকি, নাহলে ভাই আর কোন দিক থেকে কোন দিক মারা দিব। যাক সামনে একটা প্লেয়ার আছে, তো এখন মনে হয় ওরা দুইটাই, ঠিক আছে, আগে আগে পরে হয়ে গেছে ওরা দুইজন মায়ের মুড়ি খায়া আমাদের হাতে। আমার কাছে এটা মনে হইতেছিল, পরে হলো তাই হয়। এখানে দেখো শুধু, তাহলে বুঝতে পারবে। আছে কিন্তু পকেট মার্কেট থেকে, সরি পকেট না, এটা হলো টিম বুস্টার থেকে ইয়াগুলো কিনে নেই। আর এদিকে গেছে নিচেটা আমার টিমমেট হলো ডাউন করে দেয়। তো তারপরে সামনে একটা পেট মারে, পেট মারতে দেখে গেছে এই ভেন্ডিং করে প্লেয়ারটা, আর এই প্লেয়ারটা কিন্তু ভাগতে থাকে, আর আমরাও কিন্তু এই জায়গা থেকে দেখে ফেলি। আর এখান থেকে গেছে আমি এসির জোরে 3 শট দিয়ে মেরে দিই। আর এখানে গেছে আমাদের 3 কিল কমপ্লিট হয়ে যায়, আর আমার টিমের কিন্তু 1 কিল করে, আমাদের কিলে অলরেডি হয়ে গেছে হলো 40 টাকা। আর এখানে গেছে এই ঘরের মধ্যে কিন্তু দুইটা প্লেয়ার লুকিয়ে আছে, আর একদম সেই জন এখন গেছে হলো ওরা দুইজন, আর আমার একটা হলো সিঙ্গেল প্লেয়ার আছে। ওই সিঙ্গেল প্লেয়ার থার্ড পার্টি যেন না করে অত্যন্ত। আর আমাদের জোনে ঢুকতে হবে যেভাবে হোক এগুলো মাইরা মুইরা। তো এখানে দেখা যাক গাইস ওদেরকে মারতে পারি নাকি আমরা। তো তারপরে গাইস আমরা কিন্তু সামনে দিকে রাশ দেওয়ার জন্য আগাইতেছিলাম, আর সামনে যেতেই দেখি গাইস প্লেয়ারগুলো জানলা দিয়ে মারতেছিল, ভাবতেছি একটা ডাউন দিতে পারলে পরে ঢুকে যেতে পারবো। আর ওরা যেহেতু ঘরের মধ্যে ছিল, পার্মানেন্ট একটা কভার ছিল, তো যার কারণে আর কি ধরা যে মাইটটার খেয়া যেতে পারি। সামনে এই জায়গায় আবার জোনও নাই, আর সেই জোন কীভাবে কাটবে তো বুঝতেও পারতেছো। এখানে গাইস দেখি একটা প্লেয়ার হলো জানলার মধ্যে আসছে, আর ওরা কিন্তু গাইস একটা হেডশট বসাইছি। আমার টিমমেটরে ভাই এখন একটা ধন্যবাদ দিবই দিব, কারণ কি জানো আমার টিমমেট কিন্তু এখানে একটা গ্রেনেড কুক করে মারে, আর হলো প্লেয়ারটা হলো ওই জায়গায় রিভাইভ দিতে যায়, কিন্তু গাইস রিভাইভটা ধরতে পারে না। তারপর গাইস আমার টিমমেট এসে আমরা তো রিভাইভ ধরে ফেলে, ওই গ্রেনেডের জন্য ওই প্লেয়ারটা ভিতরে ঢুকতে পারে না, আর ওই প্লেয়ারটা ক্লিয়ার হয়ে যায়। তো তাতে এখানে পেক করে আমি তাতে হিল করে ফেলি। আর আমি যে থেকে বাইরেতে দেখি গেছি প্লেয়ারটা নামে আমার পিছেই, তাতে আমি অস্কার মেরা ওর উপর রাশ করে দেখি গেছে ও অস্কার মারছে, কিন্তু গাইস আমার টিমমেট ওই কিলটা নিয়ে নেয়। কিন্তু গাইস সমস্যা নেই, কারণ আমি ডাবল স্লট নিছি। তো শেষ প্লেয়ার আছে, তো শেষ প্লেয়ারটা ছিল এই সামনের দিকেই, আর ধরার জন্য গাইস তাড়াতাড়ি যেতেছিলাম। আর এদিকে গাইস আসতেই দেখি গাইস প্লেয়ারটা হলো ইয়ারটুবের পিছিয়ে লুকে আছে। আর এখানে গাইস আমার যা যা ছিল সব কিছু উড়া দুরা মারতে থাকি, দেখি গাইস ওমা প্লেয়ারটা দেখে আমার দেখে মারতেছে উড়া দুরা। তো এখানে গেছে দেখি ওর একটা ওয়ান টেপ টোনটা বসাতে পারে নাকি। পরে আমার টিমমেটে পাঠাইতেছিলাম যে আগে তুমি একটা মেরা দাও, আমি অনেক কিল করে ফেলছি, 4টা কিল মাত্র করছি। তো যাই হোক 20 টাকার ম্যাচ যেহেতু 4 কিলো অনেক বেশি, তো যাই হোক সমস্যা নেই গা, 40 টাকা বুঝতে পারতেছো। তো তারপরে গেছে দেখো আমরা কিন্তু উড়া দুরা দিতেছিলাম রাশ, আর এদিকে আমার টিমমেট কিন্তু ঢুকে যায়, আর সামনেই কিন্তু প্লেয়ারটা, আমার টিমমেট কিন্তু কোটা নিয়ে খেলে। আর এদিকে অস্কার মার ওর উপর করে দিই রাশ, আর আমরা কিন্তু এইভাবে 5 কিল হয়ে যায়, আমার টিমমেট কিন্তু ডাউন করে দিয়েছিল। তো যাই হোক গাইস আমরা কিন্তু এখানে ওরে মেরা দিই, আর আমাদের কিন্তু এইভাবে Booyah এসে পড়ে। আর এখানে গাইস রেজাল্টটা তোমরা দেখতে পারবে। এখানে দেখো গাইস আমাদের কিন্তু 60টা কিল আছে, সাথে Booyah 90 টাকা 160 টাকা এক ম্যাচে প্রফিট। গাইস তোমরা যারা আমার মতো সোলো এবং ডুও টুর্নামেন্ট খেলতে চাও, সরাসরি আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে পিন করা কমেন্টে ক্লিক করবে, আর তোমাদেরকে কিন্তু একটা ব্রাউজার নিয়ে যাবে। আর এখান থেকে গাইস তোমরা অ্যাপটা ডাউনলোড অপশনে ট্যাপ করে ডাউনলোড করে নিবে। আর অ্যাপটা ডাউনলোড করার পর কিন্তু তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে তোমরা user name, email address, mobile number আর একটা শক্ত পাসওয়ার্ড দিবে, আর তোমাদের কিন্তু অ্যাকাউন্ট করা হয়ে যাবে। গাইস এখানে কিন্তু গাইস টাকা ডিপোজিট করার অনেক বড় একটা সুবিধা আছে। আর গাইস তোমাদেরকে একটা ব্যানার দিয়েছে, আর ব্যানারটাতে দেখতেই পারতাছো এখানে কিন্তু 150 টাকা ডিপোজিটের 50 টাকা বোনাস পাচ্ছ। অন্যান্য অ্যাপে কিন্তু সপ্তাহে একদিন দেয়, কিন্তু গাইস এই অ্যাপটাতে প্রত্যেকদিন দেয়। আর এছাড়াও গাইস এই অ্যাপের মধ্যে সব ধরনের ম্যাচ পাচ্ছ, যেমন ধরো lone of last win, lone of 2v2, lone of 1v1, এছাড়াও গাইস হেডশট মোডে লন অফ, এছাড়াও গাইস তোমরা CS 2v2, 1v1, এছাড়াও গাইস তোমরা কিন্তু বিআরএ সোলো, ডুও এবং স্কোয়াড ম্যাচও খেলতে পারবে। তো বুঝতে পারতেছো এই অ্যাপে কত ইন্টারেস্টিং। তো যাই হোক গাইস, এখন আসি হলো তোমাদের হলো উইকলি গিভওয়েটা নিয়ে। তো এখানে গাইস আমি 10টা উইকলি গিভওয়ে করবো, তোমাদের কাজ শুধু কমেন্ট করে যাওয়া। তো আমি কমেন্ট পিকারের মাধ্যমে কিন্তু গাইস আমি তোমাদেরকে গিভওয়েটা করবো। তো তোমরা যদি প্রুফ চাও, এরপরে ভিডিওতে কিন্তু আমি 10টা যে উইকলি দিছি, তো আমি ওটাতে কিন্তু দেখা দিব না তোমাদেরকে। এছাড়াও গাইস অধিকাংশ মানুষ এখন জানে যে কিভাবে হলো কমেন্ট পিকার দেওয়া হলো ইয়া করে, তো আর কি গিভওয়েটা দেয়। তো তারপর যদি তোমাদের কোনো সন্দেহ থাকে, এই জন্য গাইস আমি পরের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাই দিব না যে আমি কীভাবে কী করছি, ঠিক আছে? এছাড়াও গাইস কমিউনিটি পোস্টে তো তোমাদেরকে দেখাই দেবো যে কে কে পাইছে। তো তোমাদের শুধু একমাত্র কাজ হচ্ছে যে তোমরা শুধু করবা কি, কষ্ট করে তোমাদের ইউআইডিটা কমেন্ট করে যাবা, তোমরা যে আইডিতে আর কি উইকলি পাইতে চাও। তো এখন তো গিভওয়ের কথা বললাম, এখন আবার ভিডিও থেকে কেউ যাও না, আগে কমেন্ট করে করে নাও, ভিডিওটা দেখো। তো এখানে দেখো যে আমি কিন্তু অলরেডি একটা কিল করে ফেলছি। তারপরে গাইস এখানে আমরা জোন প্রেডিকশনটা কিনছিলাম, কেনার পর দেখি গাইস এখানে হলো মার্স ইলেকট্রিসিটি জোন পড়ছে। আর এখানে গাইস দেখো আর মাত্র 13টা প্লেয়ার আছে। আর এয়ারড্রপে এসে দেখি ভাই এখানে SVD Y আছে, তার সাথে লেভেল 3 ভেস্ট প্লাস হেলমেট আছে। তো এগুলো তো পাই আমি খুশিতে খুশি, কিন্তু গাইস এই খুশিটা বেশিক্ষণ থাকে না, কারণ একটু পরে যখন সামনে আগে আমরা মার্স ইলেকট্রিসিটি ঢুকতে যাবো তখনই গাইস আমার টিমমেটের চলে যায় নেটওয়ার্ক। আর এই দুঃখে কি আর বলবো, কষ্টের কথা, ডাটা ইউজাররা যে ভাই কত কষ্টে থাকে কি বলবো, একটু পর পর হুদাই নেটওয়ার্ক হাই মারে, পিং হাই মারে, 999 মারে। আমার তো ওয়াইফাই আছে, কিন্তু যারা ডাটা ইউজ করে তাদের কষ্টটা আমি বুঝতে পারছি, কারণ মাঝখানে আমি কয়েকদিন ডাটা দিয়ে খেলছিলাম, কারণ আমার ওয়াইফাই একটু প্রবলেম ছিল। পরে দেখছি ভাই হঠাৎ হঠাৎ ভাই VPN লাগালেও না লাগালেও হঠাৎ হঠাৎ 999 মারে। পিং এমনিতে ভালোই চলে, কিন্তু এনিমি সামনে আসলে বা এনিমির আশেপাশে কোনো ফুট পেলেই হঠাৎ করে 999 মারে। আর 999টা ছাড়ে আবার 1-2 মিনিট পর। পরে গেছে আমার টিমমেটে কিন্তু নেটওয়ার্ক আইসা পড়ে। আর এখানে একটা প্লেয়ার দেখে ভাই ওই কিন্তু ফুল ম্যাচ করে দেয়। তারপর গেছে দেখে ও কিন্তু পোর্টাল মারে ওই উপর দিকে চলে যায়। আর আমি কিন্তু মারার ট্রাই করতেছিলাম উড়া দুরায়। আর এখানে গেছি স্কোপ অফ অফ অন করে মারতেছিলাম, কিছু ড্যামেজ দিয়ে দেওয়ার পরে গেছে হঠাৎ করে এদিকে এসে যখন ফাইট নিতে থাকি পিছিয়ে থেকে প্লেয়ার এসে পড়ে। আর আমার একটা ড্যামেজ লাগায়, তাতে একটা গ্লোয়াল ফালাই দিয়ে এদিকে। তো আমার টিমমেটকে বলি, আমার টিমমেট কিন্তু ওদিকে দেখতে থাকে। আর এদিকে গেছে আমার টিমমেট কিন্তু এসিড যেটা মারতে থাকে, আর একটা প্লেয়ার কিন্তু ডাউনও করে দেয়। তো পরে ভাবলাম যে তাতে ওদিকে রাশ করে দিয়ে একটা গ্লোয়াল ফালাই দিয়েছিলাম, কারণ পিছিয়ে থেকে যেন না মারতে পারে আমাদেরকে আবার। তো তাতে কিন্তু গেছে আমার SVD Y ছিল যেহেতু, তো আমি কিন্তু এই যে এখান থেকে গুলালের ভিতরটা মারার ট্রাই করতেছিলাম, কিন্তু গাইস লাগতেই আসলো না একটা শটও। তো এদিকে গেছে দেখলাম, দেখি পিছিয়ে থেকে আবার মারে ভাই। তা যাই হোক কিলটা পেয়ে গেছে। আমি কিন্তু রাশ দিতে চেয়েছিলাম, আমার টিমমেট বলছে রাশ দেওয়ার দরকার নেই, এই গ্যারেজের মাঝখান দিয়া ভিতর দিয়ে বসে থাকো, কারণ বাম পাশে একটা প্লেয়ার তো মেরে দিয়েছি, আর ভেন্ডিং করে দুটো প্লেয়ার আছে, ডান পাশে দুটো প্লেয়ার আছে। আগে চিপাই পড়ে গেছে, আমরা ডান পাশে দিয়ে মার খেতেছি, বাম পাশে দিয়ে মার খেতেছি। পরে গেছে আমি কিন্তু জোন দেখে তাতে এদিকে সামনে এসে পড়ি। আর এখানে এসে আমার টিমমেটে কিন্তু আবার পিং হাই মারে। এদিকে আরেকটা প্লেয়ার ছিল, ওরে কিন্তু গেছে আমার টিমমেটে মেরা দেয়, ওদিকে গেছে একদম পুরো টিম ওয়াইপ হয়ে যায়। আর এখানে জায়গায় বললাম ভেন্ডিং করে দুটো প্লেয়ার আছে, ওই দুটো প্লেয়ার কিন্তু এই প্লেয়ারটা মারতে গেছিলো। আর এগুলো কিন্তু আমরা ড্যামেজ দিতে থাকি। আর ভাবলাম যে ওদের উপর রাশ করবো, তো আমার টিমের বললো রাশ দেওয়ার দরকার নেই, এদিক থেকে এই সামনে ঘরটা, সামনে টাওয়ারটা ঢুকো, কারণ ওদিকে প্লেয়ার আছে, তো ওদিকে ওরা যখন ফাইট লাগবে তখন আমরা যাওয়ার চেষ্টা করবো না। কিন্তু ওরা কী করে জানো, এদিকে গেছে আমার টিমমেট এসে দাঁড়ায়, হঠাৎ করে আমার নেটওয়ার্ক চলে যায় আমার টিমমেটের। আর এদিকে গেছে আমার একটা গ্লোয়াল মেরে দিই, আমি বলছি যে প্লেয়ারগুলো এদিকেই আসে, তো এই প্লেয়ারগুলো কী করে লঞ্চ প্যাড মেরে এদিকে আমাদের সামনে এসে পড়ে। আর এখানে আসতেই আমি তো একা ছিলাম, আমার ফ্রিজ ট্রিজ যা ছিল সব আমার উপর মারতে থাকে। আর এখানে গেছে আমি ভাবছিলাম যে সামনেতে আসবে একটা ওয়ান ট্যাপ দিব, তো এখানে গেছে আমার টিমমেটও মারা দেয়। আর এখানে গেছে ফ্রিজ টিস মানে আমার ফুল প্রেশার রাখে, আমার প্যানিক বাড়া দেয়। দেখি গেছে ওদিকে যে আরও দুটো প্লেয়ার ছিল, ওই দিকেও ভাই আমার এই মারতে থাকে ভাই। এদিকে দুটো প্লেয়ার আছে, এটা এইদিকে দুটো প্লেয়ার আছে, এগুলারে মার, কিন্তু আমার এই মারতে আছে, কি আর বলবো। তো যাই হোক, এখানে আমার গ্লাল শেষ হয়ে গেছিলো, ইনহিলার টাইনা টাইনা শুধু দৌড়াইতেছিলাম। আর এদিকে গেছে একটা প্লেয়ার এক শট লাগাই, এদিকে গুলাল দিয়ে আটকা দিয়ে, এদিকে আরেকটা প্লেয়ার আসে, ওর একটা শট লাগাই, কিন্তু গাইস আমার কিন্তু মাইরা দেয়। আর শেষ পর্যন্ত গাইস আমাদের তিনটে কিল থেকে আর 3 নাম্বার হয়ে ম্যাচে। আর এই দুই ম্যাচে কিন্তু গাইস আমাদের মোট প্রফিট ছিল হচ্ছে 230 টাকা। আর অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু মনে করে হলেও কমেন্টটা করে যেও তোমাদের ইউআইডির, যদি তোমরা আর কি উইকলি নিতে চাও, 10টা উইকলি যেহেতু, তো দেখি কার কার ভাগ্যে যায়, আমি কমেন্ট পিকারের মাধ্যমে দিয়ে দিব না। তো আজকের ভিডিও কিন্তু এতটুকু, অবশ্যই কমেন্ট করে জানাও যে কেমন লাগছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফেজ।